ভালো করে পরীক্ষা this, বেস্ট_অফ_লাক বলার জন্য আগে পিছে আরও অনেক বাক্য খরচ করা ব্যক্তিরা আপনাকে দুর্বল করতে চায়, তাই এদের এড়িয়ে চলুন। ভালো করে পরীক্ষা দিস, মনে রাখিস আগের দুবার কিন্তু অকৃতকার্য হয়েছিলিস, এবারে অন্তত পাশ করিস। বেস্ট_অফ_লাক রে, তোকে দেখে খুব কষ্ট হয়, তোর বয়সী সবাই কিছু না কিছু পেয়ে গেল, তোরই এখনো কিছুই হলো না। কুমিরের কান্নার মতোই এদের ওই বেস্ট_অফ_লাক। আমরা মনে করি অসফল ব্যক্তিরা বোধ হয় বেশি হিংসুটে হয়। অনেক সময় এর ব্যতিক্রমও হয়, অনেক সফল ব্যক্তিরাও মারাত্মক হিংসুটে হয়। তাদের সাইকোলজি হলো, আমি সফল ঠিক আছে, কিন্তু অন্য কেউ কেন হবে? আমার চারিদিকে নাম হচ্ছে ঠিক আছে, কিন্তু ওর কেন হবে? এটাও একরকমের মানসিকতা। তাই আগে দুর্বল জায়গায় আঘাত করে যারা মলম লাগাতে আসে তাদের এড়িয়ে চলুন। আজ যেমন দেখলাম একজন রেলকর্মী, বয়স আন্দাজ বত্রিশ তেত্রিশ, সে একটা বছর চব্বিশের ছেলেকে বলছে, শোন, মন ছোট করবি না, কোনো কাজই ছোট নয়। রেলের জন্য প্রিপারেশন নিচ্ছিস ঠিক আছে, কিন্তু তোর বাবার চায়ের দোকানে তো বসতে পারিস। দেখ, নিজে চার বছর রেলে আছি, তাই জানি চাকরি পাওয়াটা অত সহজ নয়। খাটছিস খাট, কিন্তু হবে নাই ধরে নে। তাই বলছি, বাবার দোকানটা সামলাতে শিখে যা। আপাত দৃষ্টিতে মনে হবে ভদ্রলোক বিশাল মহানুভব দরদি মন নিয়েই এসব কথা বলছে, কিন্তু আমার একটাই প্রশ্ন, ছেলেটি যদি শেষ পর্যন্ত চাকরি না পায় তখন ব্যবসা করবে, এতে তো কোনো ডাউট নেই। কিন্তু তার প্রিপারেশনের সময় তাকে ডিমোটিভেট করাটা ঠিক কোন ধরনের সহানুভূতি আমার অবশ্য জানা নেই। জীবন থেকে এসব দয়ালু মানুষগুলোকে সরাতে পারলেই জীবনের অর্ধেক সমস্যার সমাধান হয়ে যাবে। বাকিটা নিজে চেষ্টা করলে ঠিক পথ পাওয়া যাবেই। তাই সব বেস্ট_অফ_লাকে কিন্তু সরল শুভেচ্ছা থাকে না, বিশেষ করে যখন তার আগে পিছে আরও অনেক তীক্ষ্ণ বাক্য জুড়ে থাকে। এগিয়ে চলুন এদের পিছনে ফেলে। কলমে Arpita Sarkar, কণ্ঠে আমি Urmila Manna Das. ধন্যবাদ।